সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা কিন্তু রয়েছি এনামুল ভাইয়ের বাসায়। উনি কিন্তু দেখছেন এই যে মাঝারি সাইজের যে ষাঁড়গুলো, এগুলো নিয়েই কিন্তু বিজনেস করেন। আমরা বেশ কিছু দেখছি আমার সামনে, এগুলো সবগুলোই উনি আসলে বিক্রি করতে চায়। কেমন দাম চাচ্ছেন, কেমন হলে বিক্রি করবেন, আমরা সেই তথ্যই আপনাদের দিতে চাই। আমরা কথা বলতে চাই শুরুতে একটু ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কয়টা গরু বর্তমানে আপনার কাছে আছে উপস্থিত?
আমি আজকে প্যাকেজ দেবো দুইটা, একটা সাতটা, একটা ছয়টা। এই প্যাকেজে ছয়টা, এই এক নম্বর প্যাকেজে আছে ছয়টা,
এ পাশে আছে 6টা, আর এ পাশে বাসায় আছে কয়টা?
বাসায় সাতটা,
7টা, মানে দুইটা প্যাকেজ।
দুটা প্যাকেজ।
আপনার ব্যবসায় তো হচ্ছে এই ছোট ছোট মাঝারি সাইজের ষাঁড় নিয়ে।
এই ছোটো করে মাঝে সাথে।
আচ্ছা, এই যে আমরা একটু দেখি, আমরা শুরু কোনটা থেকে? এটা থেকে শুরু ভাই?
হ্যাঁ, প্রথম থেকে শুরু করি। এটা
এটা শুরু। এটা বয়স
বয়স আগর, মানে এই 12-13 মাস বয়স হবে।
12 থেকে 13 মাসের মতো বয়স হবে এটা।
এটা
এটা একটু দেখেন, চামড়াটা টেনে টেনে দেখেন একটু।
আমরা পাতলা
চামড়া পাতলা আছে, ঢিলা ঢালা আছে। 12 থেকে 13 মাসের মতো বয়স হবে এইটা। আচ্ছা, দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। সব তো সুস্থ সবল নাকি ভাই?
সব। এটা 2 নম্বর,
সব সুস্থ সবল। এটা হচ্ছে 1 নাম্বার। 2 নাম্বার এইটা, এটা হচ্ছে 2 নাম্বার।
2 নম্বর এটা।
এই দেখছি আমরা, এটা হচ্ছে 2 নাম্বার। এটা বয়স কেমন হতে পারে ভাই?
এটাও বয়স এরকম হবে, 12 মাস।
ওরকমই 12 মাসের মতো। আচ্ছা আচ্ছা, এটাও এরকমই 12 মাসের মতো, মানে 1 বছরের মতো বয়স হবে, একই বয়স হবে এটাও।
হ্যাঁ, এই তিনটা বয়স একই হবে। হ্যাঁ হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা 3 নম্বর।
এটা হচ্ছে 3 নাম্বার, এটা 3 নাম্বার, এটাও 1 বছরের মতো বয়স।
হ্যাঁ, বয়স।
আচ্ছা, এই যে এটাও 1 বছরের মতো বয়স হবে।
হ্যাঁ,
এটা হচ্ছে 3 নাম্বার। তাহলে এটা 3 নাম্বার, 2 নাম্বার, 1 নাম্বার, এগুলো 1 বছরের মতো বয়স হবে। কালারগুলো হচ্ছে কালো কালার, দেশি দেশি।
বেশি সব বেশি।
আচ্ছা এনামুল ভাই, আমরা এখন রেটটা নিয়ে আলোচনা করতে চাই।
হ্যাঁ বলেন।
মানে এইটা কেমন প্রত্যাশা করছেন রেট?
এটা 38.5 হবে।
38.5 প্রথম নাম্বার।
হুম,
আর দ্বিতীয় নাম্বার প্যাকেজ
ওটা 34.5।
34.5, এটা হচ্ছে 38.5।
হুম হুম, 38.5।
আচ্ছা, আমরা দেখি এটা 4 নাম্বার না?
হুম, এটা 4 নম্বর।
এটা হচ্ছে 4 নাম্বার। 4 নাম্বার, এটার বয়স কেমন হতে পারে ভাই?
এটা ধরো 11 মাস, 11 মাস।
এটা 11 মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, এই যে এটা 11 মাসের মতো।
হুম,
এটা হচ্ছে 4 নাম্বার, 11 মাসের মতো বয়স এটা। তাহলে এটা কত বললেন রেট?
এটা 38.5।
38.5, মানে 38,500।
8,500।
আচ্ছা, তার পাশে এটা হচ্ছে কয় নাম্বার?
এটা হলে 5 নম্বর।
5 নাম্বার। এটা বয়সটা বেশি হবে নাকি একটু?
হ্যাঁ, এটা একটু বেশি হবে। এটা 12 ওইগুলার বয়স হবে 12 মাস।
12, মানে 1 বছরের কাছাকাছি।
হ্যাঁ, এক বছরের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে 1 বছরের কাছাকাছি বয়স।
তাহলে এটাও মানে রেট হচ্ছে গড়ে 38,500 করে। এটা হচ্ছে 5 নাম্বার। আচ্ছা, আমরা দেখি এটা হচ্ছে 6 নাম্বার।
এটা হলো 6 নম্বর।
এটা হচ্ছে সর্বশেষ প্রথম নাম্বার প্যাকেজের সর্বশেষ ষাঁড় হচ্ছে এটা।
হুম হুম হুম
এটা হচ্ছে 6 নাম্বার। তাহলে এই সবগুলো গড়ে হচ্ছে 38,500 করে আপনার চাওয়া দাম প্রত্যাশা করছেন।
38,500 করে। হুম
এই যে আমরা একটু রিভিউ দেই, এটা হচ্ছে 6 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, আর এইটা হচ্ছে শুরুতে প্রথম নাম্বার। তাহলে প্রথম নাম্বার প্যাকেজ হচ্ছে এগুলা ভাই, এগুলো বললেন 38,500 করে।
এইগুলো 500।
আচ্ছা, এখন দ্বিতীয় নাম্বার প্যাকেজটা কোথায় চলেন?
2 নম্বর প্যাকেজ।
এখানে এটা হচ্ছে 2 নাম্বার প্যাকেজ।
হ্যাঁ, এটা 2 নম্বর।
তাহলে এখানে কয়টা আছে? 7টা। 7টা। আচ্ছা আচ্ছা, প্রথম নাম্বার এটা ভাই, এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ, প্রথম নম্বর
আচ্ছা আসেন দেখি এটা বয়স কেমন হতে পারে, আমাদের আইডিয়া দেন তো একটা।
এটা ধরো 10-11 মাস হবে।
10 থেকে 11 মাসের মতো বয়স হবে এইটা।
11 মাস। হুম এটা
এই যে এটা হচ্ছে 1 নাম্বার, আর এটা হচ্ছে 2 নাম্বার।
এটা 1 নম্বর। 2 নম্বর এই একই বয়স হবে 11 মাস।
এটা বয়স কেমন হতে পারে ভাই? এটা 10 থেকে 11 মাসের মতো বয়স।
এটা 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 12 মাস।
আচ্ছা, আর তো এই 2 নাম্বার প্যাকেজটা কত বললেন রেট?
এটা 34.5 500 করে।
34,500। আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার। আর 3 নাম্বার হচ্ছে এটা,
3 নম্বর এটা,
3 নাম্বার এটা, এইটা 3 নাম্বার।
3 নম্বর এটা 12 মাস হবে।
এটা বয়স কেমন হতে পারে ভাই? এটা 12 মাসের মতো বয়স হতে পারে, মানে 1 বছরের মতো।
এই বছর
আচ্ছা, তাহলে এগুলো হচ্ছে 34,500 করে।
500।
আর এটা হচ্ছে, এটা 4 নাম্বার।
এটা 4 নম্বর।
এটা বয়স কেমন হতে পারে?
এইটা ধরো 11 মাস।
এটা 11 মাসের মতো বয়স হতে পারে। এগুলো তো সবই তো সুস্থ সবল নাকি ভাই?
সবাই সুস্থ, সবাই।
সব সুস্থ সবল। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার। 5 নাম্বার কোনটা? এটা 5 নাম্বার।
5 নম্বর এটা,
এটা হচ্ছে 5 নাম্বার। এটা বয়স কেমন হতে পারে ভাই?
এটা 11 মাস।
এটা 11 মাসের মতো বয়স হতে পারে, 5 নাম্বার এটা। তাহলে 34,500 টাকা লটের যেটা, সেটা আমরা দেখাচ্ছি এইগুলো। এটা 5 নাম্বার, এটা হচ্ছে 6 নাম্বার।
এটা 6 নম্বর।
এটা 6 নাম্বার। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে 6 নাম্বার। এটা বয়স কেমন হতে পারে?
এটা আরো জ্বালা বেশি এই 11 মাস।
এটা জ্বালা বেশি, 11 মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা আচ্ছা, সর্বশেষ কোনটা ভাইয়া?
সর্বশেষ এইটা, এটা 7 নম্বর।
এটা সর্বশেষ 7 নাম্বার। এটা 7 নাম্বার। এটা বয়স কেমন হতে পারে?
এটা 12 মাস বয়স হবে,
এটা 12 মাসের মতো বয়স হতে পারে, মানে 1 বছরের মতো।
এক বছর হবে।
আচ্ছা, এটা হতে পারে 1 বছরের মতো বয়স। আচ্ছা এনামুল ভাই, আমরা তো এখন গরুগুলো দেখলাম।
হ্যাঁ,
এখন বিষয় হচ্ছে যে অনেকের তো হতে পারে যে 7টা দিয়েছেন, সে 7টা নিতে পারবে না, 5টা নিতে পারবে।
5টা নিলে বলে কাঠি।
পাঁচটা নিতে চাইলে পাঁচটা দিতে পারবেন।
হ্যাঁ দিব,
আচ্ছা আচ্ছা, মানে সব তো সুস্থ সবল আছে, যে কোনো পাঁচটা নিতে চাইলে সে নিতে পারবে।
আর সব সুস্থ আছে, দিব, পাঁচটা দিব। হুম,
আচ্ছা, এখন কথা হচ্ছে যে যদি ডিরেক্ট আপনার বাসায় আসতে চায় কিভাবে আসবে?
আসবে, আমাকে কল দিলে আমি যে এনে রিসিভ করে নিয়ে আসবো, রিসিভ করে নিয়ে আসবো।
কল দিলেই আপনি রিসিভ করে নিয়ে আসতে হবে, মানে প্রথমে আগে দিনাজপুরে আসতে হবে।
হ্যাঁ, দিনাজপুরে আসতে হবে, ওখান থেকে আমি রিসিভ করে আনবো।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
01722 659 280
01722 659 280, এর নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি সর্বশেষটা, এই প্যাকেজটা আমরা একটু রিভিউ দিই। এটা হচ্ছে 7 নাম্বার, এটা হচ্ছে 6 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার, এটা 3 নাম্বার, এটা 2 নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।